মেহেন্দিগঞ্জ পৌর বন্দরে জমির মালিকানা নিয়ে দ্বন্দ্বের জেরে উত্তেজনা বিরাজ করছে। পৌরসভার সোনামুখী ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিশ্বনাথ পাল গংদয়ের ৬০ বছর যাবৎ ভোগ দখলীয় জমিতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে গাছ কাটাসহ বেদখল করার চেষ্টার অভিযোগ উঠেছে। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ ব্যাপারে একই ওয়ার্ডের তিনজনকে অভিযুক্ত করে মেহেন্দিগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেন বিশ্বনাথ পালের ভাই কমল পাল। ওই জমি নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। এর মধ্যে দেওয়ানি মামলা এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে আদালত উভয় পক্ষকে স্ব স্ব স্থানে থাকার নির্দেশ দেন। ভুক্তভোগী বিশ্বনাথ পাল জানান, পৌর শহরের পাতারহাট ঘোষপট্রি বাজারে ২২% জমির মালিক আমরা। সে জমির বর্তমান বাজার মূল্য কয়েক কোটি টাকা হবে। ওই জমিতে আমাদের দোকান ঘর রয়েছে। সে জমি থেকে আমাদের বেদখল করতে চায় উত্তম দাস, অয়ন নন্দী গংদয়। আরও অভিযোগ করেন অভিযুক্তরা ও তাদের ভাড়াটিয়ারা। সে ভাড়াটিয়ারা মালিক সেজে তাদের জমি দখলের চেষ্টা করেন এবং জমির উপর থাকা গাছ কেটে ফেলেন। এই বিরোধ প্রায় ৫০ বছর যাবৎ চলমান রয়েছে।
ঠিক ওয়ারিশ সম্পত্তিতে আমরা ভোগ দখল করে আসতেছি, কিন্তু কিছু কিছু লোক মানে কালাচাঁদ নন্দী আমার অপর পক্ষ একটা ডিগ্রি করছিল, সেই ডিগ্রি করে আমাদের উৎখাতের মামলা করছিল। উৎখাতের মামলা করে সেই হারছে, আপিল করছে, আপিলও হারছে। পরবর্তী পর্যায়ে আমার মামলার কাগজের জন্য আমি হাইকোর্টে গেছি। হাইকোর্টে যেয়ে আমি আমার পক্ষে রায় পাইছি এবং তাদের উৎখাতের অর্ডার পাইছি। এই অবস্থায় তারা পরবর্তী পর্যায়ে আবার অফিসের সাথে যোগসাজশ করে তাদের নামে একটা ডিপি লিস্ট করছে। সেই ডিপি লিস্টও জালিয়াতি করছে। সেই ডিপি লিস্ট যেটা 501 খতিয়ান নামে করছে, সেই 501 খতিয়ান তলব দিয়ে দেখছি যে 501 খতিয়ান নামে কোনো খতিয়ানই বালামপুরতে নাই। অবস্থায় আমার জমিতে আমার দখল আছে যেটা, সেই দখল থেকে তাতে আমাকে বেদখল না করতে পারে, এই কারণে আমি প্রশাসনের কাছে আমি দ্রুত বিচার চাচ্ছি।
হলো যদি এই যে তারে যে বললো সে তারে জানাইতো আমাকে, যদি আমার এই যে বড়ি গাছটা ভাঙা পড়তো, যদি রাতের বেলা বড়ি গাছ ভাঙা পড়তো, যদি আমরা কেউ মারা যেতাম, সেই রিস্কটা কি সে নিত? সে যেই অভিযোগ দিছে আমি ঘর বলাইছি বা যাই করছি, আপনি আমার আগের ঘর আছে দেখেন, ভিতর দিকে সব কিছু দেখতে পারবেন। যদি দেখেন যে না আমার 1 ইঞ্চি যদি বাড়াইছি, বরং আমি 1 ইঞ্চি কমাইছি, যদি আমি 1 ইঞ্চি বাড়াইয়া থাকি তাহলে আপনি আমাকে বললেন।
জি।
এই সম্পত্তি যার সে তো এই দেশে নাই, তো মারাই গেছে।
জি, জি।
আমার ঘর পড়ে গেছে, গাছ পড়ে গেছে, সেই জন্য আমি গাছ কাটাইছি আর
গাছ পড়ে গেছে কালকে।
জি, জি।
ঘরও ঠিক করাইছি। কারণ আমি কোথায় থাকবো?